আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো বিপদ চারিধারে। কবিতাটার নাম কি? বিপদ চারিধারে। নদীর পারে বাড়ি যাদের, তারাই বিপদ চিনে, দিবারাত্র ঘুম নাই, কখন গড় পরে ভেঙে। একটু হলে জোরে বাতাস, আতঙ্কে বুক ফাটে, ঢেউয়ের ঝাপটা গর্জন করে, কুলে বাড়ি লাগে, ঝরঝরিয়ে পরে মাটি, ধ্বজা যায় ভেঙে, বিশাল মাটির চাপড়া পড়ে, গুরু গম্ভীর রবে, শব্দ ছড়ায় মাইল খানেক, আতঙ্কে উঠে আতকে উঠে সবে, সর্বক্ষণে বইছে বায়ু শীতের কম্পন দেহে। কারোই নাই নিরাপত্তা, কোন বিপদে ধরে, বিপদ সে তো বসা নাই, ঘুরছে চারিধারে, টিকে থাকা বড়ই কষ্ট, বিপদ মরে মরে, একটুখানি ব্যতিক্রমে সবই নিবে কেড়ে, সজাগ থাকো সর্বক্ষণ, কানটা খাড়া করে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।